অল্প বাজেটের মধ্যে যারা ইউরোপে প্রবেশ করতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে ইউরোপে যেতে চাচ্ছেন, তাদের জন্য সুখবর নিয়ে আজ হাজির হয়েছি। মূলত আপনি অল্প টাকা অর্থাৎ অল্প বাজেটের মধ্যে যেতে পারবেন সার্বিয়ায়। সার্বিয়া নন সেনজেনভুক্ত দেশ হওয়ার পরেও অনেক সুযোগ সুবিধা রয়েছে বাংলাদেশি কর্মীদের জন্য। সেই সাথে সার্বিয়াতে বিশেষ একটি সুযোগ হচ্ছে আপনি আপনার জব পরিবর্তন করতে পারবেন, আপনার কাজটি আপনি পরিবর্তন করে নিতে পারবেন। যেই কোম্পানির পারমিট নিয়ে আপনি যাবেন সেখানে কিছুদিন কাজ করার পরে আপনি আপনার পছন্দ অনুযায়ী কাজ যদি পেয়ে যান তাহলে আপনি জব পরিবর্তন করে যেতে পারবেন। এই সুযোগ রয়েছে। এই সুযোগে আপনার ওয়ার্ক পারমিট বা যে অনুমোদনটি রয়েছে সেটি কিন্তু বাতিল হবে না, অর্থাৎ আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন, এই সুযোগটি আছে। তবে প্রথম পর্যায়েই নয়, কিছুদিন যাওয়ার পরে সেখানে জব করবেন এবং একটি আবেদন করবেন যে আপনি নতুন একটি জবে যেতে চাচ্ছেন, তখন আপনার ওই কোম্পানি একটি অনুমোদন বা আপনাকে একটি ছাড়পত্র দিয়ে দেবে, তখন আপনি অন্য কোম্পানিতে অনায়াসে জয়েন করতে পারবেন। এই সুযোগগুলো আছে বিভিন্ন কোম্পানিতে। যেই কোম্পানি আপনাকে প্রথমে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে কিন্তু ওই কোম্পানি আপনাকে অ্যাকোমোডেশন দিচ্ছে, অর্থাৎ থাকার ব্যবস্থাটি করছে। অনেক ভালো কোম্পানি আছে যারা খাওয়ার ব্যবস্থাও করে দেয়। এখন মূল বিষয়, অনেকগুলো কোম্পানি আছে যারা কোনো সময় থাকার ব্যবস্থাটি করে, খাওয়ার বাজেটটি নাও থাকতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানি করে থাকে। এখন অল্প বাজেটের মধ্যে যদি আপনারা সার্বিয়ায় যেতে চান, সেই বাজেটটি কত হতে পারে? সব মিলিয়ে বলা যায় যে সাত লক্ষ পঞ্চাশ হাজার থেকে আট লক্ষ টাকার মধ্যে সার্বিয়ায় অনায়াসে সব খরচ কমপ্লিট করে যাওয়া যায়। এই খরচের মধ্যে আপনার পারমিট, আপনার জব অফার লেটার থেকে শুরু করে আপনার এম্বাসি পর্যন্ত যত খরচ আছে সব কিছুই কিন্তু ইনক্লুড। অপরদিকে এখানে কিন্তু বিমান টিকিটটাও আপনি এই খরচের মধ্যে পাবেন। অনেক কোম্পানি আছে হয়তো এই বাজেটটি আপনাকে দিবে বা এর থেকে কম দিবে। ভিসা আসার পরে তারা কিন্তু আপনাকে এয়ার টিকিট করতে বলতে পারে। এই জন্য আপনারা জেনে বুঝে নেবেন এবং যাদের সাথে চুক্তি করবেন, যে কোম্পানিতেই আপনারা ফাইল সাবমিট করুন বা যাদের মাধ্যমে কাজ করুন, এই বিষয়গুলো আগে একটু আলাপ আলোচনা করে নেবেন এবং চুক্তির মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে এইগুলো একটু পরিষ্কার করে জেনে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এখন সার্বিয়ায় যদি যেতে চান কিভাবে আপনারা আবেদন প্রক্রিয়া করবেন? সার্বিয়ায় যেতে হলে মূলত সার্বিয়ার যে কোনো একটি কোম্পানিতে আপনার জব আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং একটি অফার লেটার, ওয়ার্ক পারমিট নিয়ে আসতে হবে। এরপরে ভিসার কার্যক্রম। মূল বিষয় হচ্ছে আপনারা সব থেকে লাভবান হবেন যদি সার্বিয়ায় আপনাদের কেউ পরিচিত থেকে থাকে বা আত্মীয় স্বজন, তাদের মাধ্যমে যদি কাজ করান, অর্থাৎ সরাসরি সে যদি কোনো পারমিট ম্যানেজ করে দিতে পারে, তাহলে আপনারা অল্প বাজেটে যেতে পারবেন, অর্থাৎ সে যদি কোনো ব্যবস্থা করে দিতে পারে। অপরদিকে বাংলাদেশ থেকে যাওয়ার একমাত্র উপায় হচ্ছে জব পারমিটে। বাংলাদেশে বহু এজেন্সি যারা সার্বিয়ার পারমিট নিয়ে কাজ করছে, সার্বিয়ার বিভিন্ন কোম্পানির সাথে কাজ করছে, তাদের মাধ্যমে একটি ওয়ার্ক পারমিট লাভ করে ভিসা নিয়ে বাংলাদেশ থেকে ফ্লাই করার সুব্যবস্থা রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানাতে চাই যে বর্তমানে যারা সার্বিয়ার ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন, পুলিশ ক্লিয়ারেন্সে একটু ঝামেলা হচ্ছে, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে অনেকেই থানায় একটু ঝামেলা বা বর্তমান প্রেক্ষাপটে পরিস্থিতিতে একটু সমস্যা হতে পারে। আসলে এটি কোনো সমস্যা নয়, কিছুদিনের মধ্যেই সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। আপনারা পুলিশ ক্লিয়ারেন্সের যে আবেদন অর্থাৎ অনলাইনকরণ এগুলো করে রাখুন। আপনারা যদি এই মুহূর্তে আবেদন করেন, ক্লিয়ার পুলিশ ক্লিয়ারেন্সটি এক মাসের পরে যদি দেন তবু কোনো সমস্যা নেই। আশা করি সব কিছু ক্লিয়ার হয়েছে, বাজেট এবং পুলিশ ক্লিয়ারেন্স কিভাবে জব আবেদন করবেন। আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, কি ধরনের কাজ পাবেন। মূলত মনে রাখতে হবে যে ইউরোপে যখন আপনারা আবেদন করে যাবেন সব কিছু লেবার শ্রেণীর কাজ, লেবার ক্যাটাগরির, অর্থাৎ কনস্ট্রাকশন গ্রুপ আছে, কনস্ট্রাকশনে অনেক সেক্টরের কাজ আছে, সেই সাথে আপনার ক্লিনিং সার্ভিস, নানাবিধ কাজে কিন্তু যাওয়া যায়। এখন মূল বিষয় হচ্ছে এই কাজগুলো আপনারা কিভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট হচ্ছে যে এজেন্সি বা কোম্পানির মাধ্যমে আবেদন করবেন ওনারাই আপনাকে সিলেক্ট করে দেবে, অথবা যদি আপনার পছন্দের কোনো কাজ থাকে বা আপনি কোনো কাজ জেনে থাকেন যে আপনি স্কিল্ড, তাহলে এজেন্সির সাথে আলাপ করে যাদের মাধ্যমে ভিসা পাওয়ার জন্য আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন, আলাপ করবেন যে আমি এই কাজটি জানি, তাহলে আপনার জন্য সুবিধা হবে। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন করতে পারেন। একজন ভিসা, একজন ইমিগ্রেশন দক্ষ কাউন্সিলর আপনার সাথে যোগাযোগ করবে, আপনি জেনে নিতে পারবেন অনেক কিছু। আমাদের হটলাইন নাম্বার রয়েছে। সেই সাথে আপনারা যদি চান যে আমার সাথে সরাসরি কথা বলবেন, স্ক্রিনে দেখানো যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে কল করতে পারেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি রাখেন তাহলে পরবর্তী নতুন ভিডিও পেতে আপনার সুবিধা হবে, অর্থাৎ একটি নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন বুঝে যাবেন যে নতুন কোনো ইনফরমেশন বেসড ভিডিও এসেছে। আপনারা মন চাইলে ভিসা প্রফেসরের সাথেও কাজ করতে পারেন, ভিসা প্রফেসরের সহযোগিতা নিতে পারেন, ভিসা প্রফেসরের পরামর্শ এবং ফাইল প্রসেসিং করার জন্য হেল্প নিতে পারেন। ভিসা প্রফেসর একটি সেবাদানকারী প্রতিষ্ঠান। আপনাদের পরামর্শ এবং হেল্পিং আপনাদের পরামর্শ এবং সহযোগিতা দুটোই অব্যাহত রেখেছে। আশা করা যায় আগামীতেও বিদেশগামী ভাইদের জন্য, কর্মীদের জন্য অনেক বেশি সেবা আমরা দিতে পারবো এবং সহযোগিতা পরামর্শ আমাদের কাছে আপনারা পাবেন ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.